كرامك مجيد اعوذ بالله من الشيطان الرجيم وما যে বিষয়ে যে ভুলে অনেক মানুষ অনেক মহিলা ভেসে আছে এখানে ওখানে মেলা লাগছে মেলা সেই মেলাতে জামাই মিটি পাঠিয়ে মেলা দেখানোর ভিত্তিক হিড়িক সেখানে নজর নিয়াজ পাঠানোর হিড়িক সেখানে নজর সমৃদ্ধি সন্তান দান হবে এই বিশ্বাস সেই মেলায় খেলা দেখতে যাওয়া সেখানে কিনে কিছু খাওয়া কিংবা কোনো ফার্নিচার ইত্যাদি কিনে নিয়ে বাড়িতে লাগানো কিংবা সেখানে সেই মেলাতে কোনোভাবে সহযোগিতা করা সেই মেলায় ব্যবসা করা ইত্যাদি ইত্যাদি তৌহিদবাদী মুসলমানদের জন্য যাইজ কি না সেটা তারা বিচার করে নেবে আলেম ওলামাদের কাছে যে পুকুরের পানি খায় না সে পুকুরের পান দিয়ে যায় না আর যে পুকুরের পান দিয়ে যায় না সে পুকুরের পানিও খায় না মেয়েরা ওই থাকে সুতরাং যদি আশেপাশে যে মেলাগুলো হচ্ছে সেগুলো শিল্পী মেলা হয় কোন পুজোর মেলা হয় অথবা বাজারের মেলা হয় তাহলে সেই মেলা যাওয়া যাবে কিনা না মুসলমান জানে যে এমন মেলায় যাওয়াই চাই না বাকি থাকলো সেখানে নজর মারা সেখানে মুরগি খাসি ক্ষীর মারা সেখানে অন্য কিছু টাকা পয়সা মানব করা নজর মারা সেখানকার ক্ষীর নারকেল চকরুট খাওয়া সেখানকার বাতাসা সেখানকার আরো কিছু মিষ্টি খাওয়া ইত্যাদি এইগুলো মুসলমান হিসাবে তরহিদবাদী হিসাবে বৈধ নয় আজকে আমি নজর ব্যাপারটা বলবো নজর ও মানতের ব্যাপারটা যে মানুষ অনেকে মেনে থাকে সন্তানহীন দম্পতি

মুসলমান বাড়িতে ধরছে শুধু মুসলমান না তৌহিদবাদী তাদের বাড়িতে ধরছে অনেক সময়ে তাদের পুরুষ জানে না অথবা নামাজার ভাব করে তাদের মহিলারা কলায় তলায় এই শিল্পের কাজ অবাধে হয়ে যাচ্ছে নজর কাকে বলে নজরের আবিধানিক অর্থ হচ্ছে বাধ্য করা পারিভাষিক অর্থে তারও তাজিমে ভারপ্রাপ্ত মানুষের মানে সাধারণ কোন আনুগত্য করতে নিজেকে বাধ্য করা যা করতে সে বাধ্য ছিল না কোন একটা কাজ নামাজ বোঝা হোক আর যাই হোক যে জিনিস তার উপরে ফরজ ছিল না নিজের উপরে ফরজ মনে করা নিজের উপরে ফরজ করে নেওয়া আমি নজর মানছি আমি এইটা করবো

আর যখন জন্ম দিলেন তখন মহিলা মহিলা জন্ম মেয়ে ছেলে যখন জন্ম হলো তো বললেন যে এটাও আল্লাহর রাস্তায় বাইতুল মাদ্রেসের মতে তাকে আমি উপাক্ষে করে দিলাম মানিয়াম যখন বড় বড় হলে মানিয়াম যখন আল্লাহর পক্ষ থেকে গর্ভবতী হলেন তখন মানিয়াম কোন মেনেছিলেন তাকে বলা হয়েছিল

ইবাদত নজর পালন করা হচ্ছে ইবাদত আর যেটা ইবাদত হবে সেটা আল্লাহ ছাড়া অন্যের জন্য নিবেদন করা সেই ভাবে যায় হবে না অন্যের জন্য নিবেদন করা যাবে না যে ব্যক্তি গায়ুল্লাহ জন্য তার নিবেদন করবে সে করবে এবং সে মুশরিক হয়ে যাবে যে ব্যক্তি গায়ুল্লাহর উদ্দেশ্যে নজর মানবে তার জন্য তা পূরণ করা বৈধ নয় যদি গায়ুল্লাহর নামে নজর মানে মাজারে নজর মানে খাসি মুরগি নজর মানে

সাহেবের দরবারে গিয়ে দেবে আমার সন্তান হলে সেখানে পেশ করা হয় তারপরে সেটা যা হয় যা কে খায় সেটা তারাই ভালো যায় এই জিনিস আলাদা ওই জিনিস আলাদা যদি কেউ বলে আমি অমুক বলি বা জিনের নামে নজর মানুষই এই খাসি পালন কি জমে করব তাহলে এই নজর সিদ্ধি নজর হবে মূর্তির নামে নজর এভাবে সিদ্ধি নজর চন্দ্র সূর্যের নামে নজর মানা এভাবে সিদ্ধি নজর কুমির বা কচ্ছপ পীর কুমির ও পীর আছে মুসলমানদের কচ্ছপ ও আছে সেখানে মুরগি নজর দেওয়া হয় মুরগি নজর না দেওয়া হয় এটা হচ্ছে শিল্পের অন্তর্ভুক্ত মেয়েদের মুরগি যখন ঝিমেতে ঝিমি নিয়ে আসে মারা যেতে শুরু করে তখন নজর মানে আমার মুরগি যদি বেঁচে যায় তো অমুক বাবার মাজারে একটা মুরগি পাঠাবো মোট পাঠাবো ফল ফসল নষ্ট হতে দেখবে

তবে এরকম যদি মেনে থাকে তাহলে পালন করা লাগে যদি ছেলে রোগী বেঁচে গেল সেটা ফার্স্ট হলো তাহলে সেটা পালন করতে হবে যা করেছি রোজা রাখবো বলেছে রোজা রাখতে হবে নামাজ পড়বো বলেছে নামাজ পড়তেই হবে কিন্তু মানুষ নিজ মনে কেন এভাবে শর্তবাজি করে তারা মনে করে দুনিয়ার মুখে যদি কাউকে ঘুষ দেওয়া হয় কোনো জায়গাতে কাজ করে দিচ্ছে না কাজ করবে না দাও করে দাও করছে না যদি ঘুষ দেওয়া হয় বকশিস দেওয়া হয় বকশিস তাহলে সে চট করে কাজটা করে যায় বক্সি যত কথা হবে তার তো তত তাড়াতাড়ি হবে এটা আমাদের দুনিয়া নারী দেখার ক্ষেত্রে আমরা মনে করি যে আল্লাহ যদি বলি আল্লাহ তুমি যদি আমার ছেলেটাকে বাঁচিয়ে দাও আমি তোমার রাস্তায় প্রায় এক পাঁচ লাখ টাকা দেবো ভাবি কি যে তাড়াতাড়ি আমার ছেলে বেঁচে যাবে এই যে নিজ মন যদি হয় কারো যে যদি আল্লাহ দেয় তবে দেবো যদি না দেয় তাহলে তো নাই জন্যে এই নজরকে মালপুর বলা হয়েছে রবি শাস্ত্রের হাদিস আছে

এটা হচ্ছে আল্লাহ কিছু হয় কিন্তু আমরা মনে করি আমাকে দিল সুতরাং আমরা নজর না এই ধরনের নজর মানা আর কিছু নজর আছে যেগুলো হচ্ছে গোনা যে নজর মানা কেউ নজর মানলো আমার যদি তুমি পদ খাবো উদাহরণ

তখন এই ক্ষেত্রে যখনই সে নজর মেনে নিজের উপরে কিছু জরুরি করে নেবে বলছেন যদি সে সাধারণ ভাবে নজর মানে কোনো কিছু উল্লেখ না করে নাম না নেয় তাহলে তাকে কসমের কফারা লাগবে কসমের কাফারা ফসলের কাফারা হচ্ছে গোলাম আজাদ করা এখন তো গোলামের ব্যাপার নেই তাহলে দশটা মিসকিনকে কাপড় করাতে হবে অথবা খানা দিতে হবে মধ্যম ধরনের খাবার যে খাবার তোমরা বাড়িতে খাও খাবার দাবার দেখে খাওয়া দরকার নেই সবাই একই লোকের চান দশটা মিসকিনকে দিতে হবে অথবা দশটা মিসকিনের সমান যে চালটা হবে সাড়ে বারো কেজি সেটা একটা মিসকিনকে দিতে হবে তবে না মিসকিন সব হচ্ছে মুসলিম হতে হবে মুসলিম

তাকে দিতে হবে যদি না দেয় নজরটা না মানে তাহলে কসমের তাকে দিতে হবে আর সাধারণ ধরনের জিনিসের নজর মানে যে আমি এই কাপড় পরে কিন্তু নজর মানলো ছিল এখন পরে যদি তা না পারে তাকে কসমের কাফারা লাগবে ওনার নজর যে নজর মানলো যে কাজের নজর

কর্মকান্ড হয়ে থাকে আমি শুধু বুঝতে পারবো মেলা যারা যান যারা মেলা যান মেলাতে খান মেলা থেকে

কোন রকম মেলা খেলা মেলা হতো কোন রকমের পড়স হতো কোন রকমের জমায়ে হতো কোন রকমের ঈদ হতো কোন রকমের খুশির বিষয়ে তারা জমায়ে মানে মেলা নেই কিন্তু হয় সেখানে কি যেখানে বর্তমানে শিল্পী কর্মকাণ্ড নেই কিন্তু আগে হতো সেখানে গিয়ে মুসলমান তোমার আল্লাহ ইবাদত করা যাবে না সেখানে আল্লাহ আসতে কোরবানি করা জবাই করা যাবে না তাহলে বলতো যেখানে চলতি আছে প্রত্যেক বছর হয় অথবা তুমি সেই সময়ে যাও সেই সময়ে মেলা হয় তাহলে তোমার অবস্থাটা তুমি নিজে পরিষ্কার করে বসো আরেকটা কথা বললাম যে আদম সন্তান যার মালিক নয় এমন নজর মানল যার মালিক নয় তার নজর হবে না যেমন একজন অবিবাহিত ছেলে আছে সে বলল আমি আল্লাহ রাস্তায় নজর মারলাম আমি আমার ভাই জি কে মাদাসাই দেবো বা আমার ভাইকে কো কে দেবো কি ভাই জি ভাই মালিক নাই তার মা আছে বাবা আছে তারা বলে না কারণ যে আমার ছেলে হলে আমি ছেলেকে মালদা করি তারপর ছেলে যখন তখন এমন পরিবেশ দেয় এমন তারা এবার কি হবে যখন ছেলে করবে না তখন তোমাকে পছন্দের দফা দিতে কেন এই এই ধরনের জানো না ছেলে বড় কি করবে ভালো ছেলেকে যদি তৈরি করতে না পারো আগে তাকে তার মনটাকে তৈরি করতে হবে যে আলে মনে কি হয় তার মনের ভেতরে মন ছবি তৈরি করতে হবে যে আলে হলে কি লাভ তুমি সেটা না করে হঠাৎ করে স্কুল থেকে ছাড়িয়ে নিয়েছে তাকে তুমি ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে মাস্টার হবে বিল্ডিং বাড়ি হবে গাড়ি হবে শেখাচ্ছ দেখাচ্ছ পরিবেশের এইসব আর হঠাৎ করে তোমার বাসায় করতে হবে আহ হতে হবে

আল্লাহ তারা যখন তারা এদের ফলে এর ফলে তাদের ভিতরে মোনাফিক সৃষ্টি করে দেওয়া হলো যাই হোক এইভাবে যদি কেউ নজর মেনেছে অথবা খেয়াল রাখতে হবে যদি তাহলে ছেলেদেরকে ওয়ারিসদেরকে তা পালন করতে হবে এবং সেই নজর পূরণ করতে হবে আর বুঝতেই পারছেন যে নজরে যে নজর মানতে পারবে না যে নজর কেউ মানতে পারবে না তো তার দুটোর মধ্যে একটা উপায় আছে এখন হচ্ছে কি যে নজর মেনেছে সেটা মানতে পারছে না সেটাকে কোন একটা ভালো দিকে নিয়ে যাবে

আমার ছেলে যদি চার বিভায় মুখ জবাই করে গরুদেরকে খাওয়ানো উপায় না তো সেখানে কি করবে তুমি উটের বদলে তুমি গরু দাও উটের বদলে তুমি সেই দামে বা তার থেকে বেশি দামে তুমি গরু নিতে পারবে তুমি সেটাকে চেঞ্জ করে দাও ভালো নজর এখানে মেনেছো সেই নজরটা ভাগ থেকে ভালো নজর ভালো জিনিস তুমি দামে করো আর তুমি তুমি না পারো তাহলে তোমাকে অসুবিধের কাফারা লাগবে

তো সেই ক্ষেত্রে গরিবদের হাতে টাকা দিচ্ছেন উন্মাদনা ধর্মীয় উন্মাদনা এই মেলাতে কত লোক হচ্ছে এত লোক জলসাতে হবে না জলসা যদি করেন হবে না তারপর জলসাতে টাকা লাগবে ওখানে টাকা আমার প্রচুর খরচ হয় সেখানেও দিয়ে দিয়ে আসে মাথায় দিয়ে আসে কিন্তু সেখানে মনে করে টাটকা জানতো ওখানে দিলি সব পূর্ণ হয়ে যাবে আর আমি আসা আমার পূর্ণ হয়ে যাবে আল্লাহর কাছে তো আগ্রহ করে মানুষ কি হয়ে যায় ক্লান্ত হয়ে যায় আর সেখানে গেলেই পেয়ে যাবে ভাবে এ মানুষ

আর প্রত্যেককে তাদের বাড়ির মহিলাদেরকে এই কথা বলে দিতে হবে যে গায়ের নামে নজর মানাই যান আর নজর মানার কোন দরকার নাই এটা ভেব না যে নজর মানলে আল্লাহ দেবে না আমি না আরে আল্লাহ তো এমনি দেবে দোয়ার করো দেওয়ার দরকার নেই কিন্তু হ্যাঁ সাতটা করো যে আমাকে দিতে হবে এটা না বরং তুমি সাতকা করো সাতকা দিয়ে চিকিৎসা করা যায় আর একটা কথা বলতে বলে যেন সেটা নজর আর

কিন্তু নজর যেটা মেনে তো সেটাই তোমাকে পালন করতে হবে আর নিয়ত হচ্ছে স্থির করার মনে যে আমার ছেলে চাকরি পেলে আমি গ্রামকে একবার গ্রামের লোকদেরকে খাই কিংবা মাদ্রাসা একটা মোটা টাকা কি মসজিদে তো নিয়ত করেছ মানে অনুস্থির করেছ এটা আল্লাহর কাছে ওয়াদা করি বা আল্লাহর নামে নজর মারনি এটা তুমি চেষ্টা করো এই নিয়ত তুমি চেঞ্জ করতে পারো যে তুমি মাদ্রাসায় না দিয়ে মসজিদে দেবে মসজিদে না দিয়ে গরিব মানুষের কে দেবে এটা তুমি করতে পারো এটা পালন করা মাঝে তো নয় তোমার যদি কোনো অসুবিধা এসে যায় তুমি এটা আটা দিতে পারলে না লোক খাওয়াতে পারলে না এটা আমার কোনো স্ত্রী ছিল কিন্তু পারলাম না নজর আলাদা আর নিয়ম আলাদা আল্লাহ আমাদেরকে হৃদয় করুন করা হৃদয় করুন করা হৃদয় করুন